শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প পাত্রী কেও শিবাই না রে যে আগে শিবাই বটি তা পাত্রী পছন্দ হলো না জামাইদা এটাও লাগন সই নয় দাঁত উঁচু দাঁত উঁচু তা কত উঁচু মুখ বন্ধ হয় না তা হয় আজকাল তো শুনি উঁচু দাঁতের বেশ কত রয়েছে নাকি ফিলিমা সিরিয়ালে নাকি উঁচু দাঁতের বেশ কদর আপনি তো ওসব সব দেখেন না তবে জানলেন কিভাবে দেখার সময় কোথায় যে দেখব মশাই বলেছিলেন বটে অঘর হে আজকাল উঁচু দাঁতের ছড়াছড়ি ঠাকুরমশাই বাবুর বাড়িতে ঠাকুর ঠাকুরমশাইকে দেখেছি বটে বার কয়েক টিভির সামনে বসে ঘাড় কাত করে রোজ সন্ধেবেলা তোফা গুম দেন ফাঁকে ফাঁকে দেখেন আর কি তা ঘর কেমন দেখলি আগে ও সব ভালো পাকা একতলা বাড়িতে টিউবওয়েল গুনে দেখলাম বাড়ির হাতায় অন্তত সদের সুপুরি গাছ দুটো পুকুর আমবাগান জমি জিরেত লাগিয়ে দিলে তো পারতি দাঁতে আটকায় যে না হলে লাগিয়েই দিতাম মেয়ের যেমন দাঁত উঁচু তেমনি তোর আবার না কুচু বলি দামরা বয়সটা খেয়াল আছে তিরিশ পেরোলি কিন্তু আমার আর বিয়ে হওয়ার নয় বিয়ে না হয় না হোক যেমন তেমন একটা ধরে আনলে আমার হবে না ভাবিয়ে তুললি আয় বারান্দার চৌকিতে বসে একটু ভাবি জোৎস্নাটা খুব ফিনকি দিয়েছে আজ তোর সঙ্গে গিয়েছিল কে গদাই পবন আর মেসমশাই তারা কি বলে মেষমশাইয়ের কথা আর কবেন না যাকে দেখে তাকেই পছন্দ পবন আর গদাই বলল চলবে না তাহলে এগারো নম্বরটাও আউট যে আগে দশ নম্বরটা যেন কি দোষ ছিল সেটা তো আপনি বাতিল করলেন মনে নেই নাকি ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে পাত্রের ভৌম ছিল বড় মুশকিলেই পড়া গেল রে তোর মা বাপ দিদি সবাই যে তোর বিয়ের জন্য বড় পাগল হয়ে পড়েছে জুৎসই সই পাওয়া যাচ্ছে না অথচ পথে ঘাটে কত সুন্দরী মেয়ে ঘুরে বেড়াচ্ছে কি ব্যাপার বলতো দেখেন জামাই দাদা আমার মেয়ে ছেলে দেখার চোখও নাই রোখ নাই আমি কাজ কারবার নিয়ে ঝাটে জড়িয়ে আছি আপনারা সবাই ধরে পাখড়ে পড়লেন বলে ঘাড় কাত করতে হয়েছে কি বলি এবার আমাকে আপনারা রেয়াই দেন কষ কিরে ডাকাত তোর বিয়ে দিতে না পারলে যে আমার অন্ন জল বন্ধ হবে ললাটের লিখন বলেও তো একটা কথা আছে আমি ভেবে দেখলাম এইভাবে মেয়ে দেখে বেড়ানোটা ঠিক হচ্ছে না মেয়েগুলোর তো এরকম অপমানই হচ্ছে এটাও ঠিক না আর এই বিয়ে বিয়ে উল্লোরে আমার কাজ কারবারেও লোকসান হচ্ছে বিশানগড়ের বাটিতে গণ্ডগোল ন্যাজাতের কারখানার ওভারঅল করা দরকার বৈদ্যপুরের বিস্তর পাওনা উসুল করা পড়ে আছে তা বললে কি হয় রে পাগল তোর বুড়ো মা যে তোর ভরসাতেই বেঁচে আছে কাজ কারবারের জন্য ভয় নেই ও দুদিনেই সামলে নিতে পারবি আর কটা দিন থেকে যা শনিবারে বিষ্ণুপুরের মেয়েটা দেখে নিলেই হয় ও আপনারা দেখেন শুনেছি এই মেয়েটা বড়ই ভালো দেখতে শুনতে সুন্দর লেখাপড়া জানে তার ওপর নাকি ভারী বুদ্ধিমতী বুদ্ধিমতী মেয়ে পাওয়া ভাগ্যের কথা আমাকে ছেড়ে দেন কাজকারবার লাটে উঠবে এরকম চলতে থাকলে একটা কথা কবি কি কথা চণ্ডীপুরের মেয়েটাকে তোর পছন্দ হলো না কেন সে তো বলেই দিয়েছি তেমন তো ভেঙে বলিস নি আরও একটা কথা বলেন তোর মেষমশাই দিন কয়েক আগে আমাকে বলেন শিবাই মেয়ে পছন্দ করবে কি ও তো কোনো মেয়ের দিকে তাকিয়ে দেখে না হয় মাথা নিচু করে বসে থাকে নইলে জানালার বাইরে তাকিয়ে মাঠ ঘাট গাছপালা আর গরু ছাগল দেখে তাই না কি রে কথাটা একেবারে মিথ্যেও নয় বলিস কি পাত্রী ফেলে গরু দেখিস এ তোর কেমন স্বভাব মায়া মতিভ্রমকে যে বড় ভয় পাই দাদা বুঝিয়ে বল হাজিরগঞ্জের লালকমলকে মনে পড়ে ওই যার কব্রিজি ওষুধের কারবার তার মনে থাকবে না কেন লাল কমলের বাতের মালিশের তো খুব নাম সেই লাল কমল হরিশ্চন্দ্রপুরে নিজের জন্য পাত্রি দেখতে গিয়ে প্রথম দর্শনেই কাত হয়ে পড়ল তেমন মেয়ে নাকি ভূ আর নেই বিয়ের পর রং উঠে যাওয়ার পর ভৌয়ের চেহারা যা বেরোলো তা আর কহতব্য নয় সে না চেহারা ভগবানের দান বলে সে কথা বাদ দিচ্ছি কিন্তু মেয়েটার চোখে নাকি মায়া দয়া ঝরে পড়ছিল আর ঠোঁটে করুণার হাসি বিয়ের পর আর সেসব খুঁজে পাওয়াই গেল না বজ্জাত মেয়ে ছেলেটা এখন লাল কমলের ঘাড়ে মুসলের মতো চেপে বসে তার প্রাণ ছিবড়ে করে ছাড়ছে দেখা হলেই লালু বড় কান্নাকাটি করে ওইটাই তো বড় ভয় পাই কার দিকে তাকিয়ে মতিভ্রম হয় বলা তো যায় না তাই তাকানোর বকেরায় আর নেই এ তো বড় গন্ডগোলের কথা রে শিবাই না তাকিয়ে বুঝবি কি করে কার দাঁত উঁচু কে ট্যাড়া কে কালো বা দরকার তাকাবার কি আর সবাই তো ড্যাব ড্যাব করে দেখছে তাই তো বলছি আমার দেখা না দেখা সমান আপনারা ধরে বেঁধে জুতে দিলে কিছু করবার থাকবে না কিন্তু বউ যদি বাড়িতে অশান্তি করে তবে আপনাদের দায়িত্ব হুম বড় ভাবনায় ফেললি দেখছি মনে হচ্ছে তোর বিয়ের মতলব নেই সে কথা তো কেউ কানেই তুলছে না আমি তো বলেই আসছি যে সংসার ধর্ম আমার জন্য নয় তাই বললে কি হয় রে পাগলা তোর বাবা মা দিদিরা যে আমাকে উস্তম পুস্তম করে ছাড়ছে বয়সের ছেলে বিয়ে না দিলে যে বুড়ো বয়সে আতপাগলা হয়ে ঘুরে বেড়াবে তা বিয়েতেই বা তোরা তো আপত্তি হচ্ছে কেন রে ফকির বৈরাগিক কাঙাল কে না বিয়ে বসেছে বলতো কথা আছে তার উপর রোজগার ঠাকুরের ইচ্ছাই তো মন্দ করিস না কয়েক লাখ টাকার কারবার এসবেরই বা কি বিলি ব্যবস্থা হবে বলতো তোরটা খাবে কে দশ ভূতে লুটে খাবে তাই বা মন্দ কি আমার কাজটুকু আমি করে যাচ্ছি ভবিষ্যতে কি হবে তা নিয়ে মাথা গামানোর কি আছে আমার সঙ্গে যখন তোর দিদির বিয়ে হয় তখন তুই কতটুকুন মনে আছে মাত্র পাঁচ বছর বয়স তখন তোর সেই থেকে তোকে এত বড়টি হতে দেখলাম কিন্তু তোর মতিগতি যে ভালো বুঝতে পারি তা নয় সব কথা খোলসা করে বলিস না স্বভাব চাপা হলে অন্য সকলেরও মুশকিল হয় আমার মতিগতি কিন্তু জটিল কোটেল নয় আসলে আমি বিয়ে ব্যাপারটায় তেমন আগ্রহ বোধ করি না কাজ কারবার নিয়ে মেতে থাকতেই ভালোবাসি দাঁড়া একটা কথা হঠাৎ মনে পড়ল কি কথা শীতল কুচিতে তোর একটা ঠেক ছিল না ছিল পানের বরজ করে লোক হবার বাই চেপেছিল মাথায় হ্যাঁ বছর দুই চেষ্টাও করলি ওসব পুরনো কথা তুলে কি হবে তখন কানাঘুসো শুনেছিলাম মোহিতোষ রায় নামে এক ভদ্রলোকের মেয়ের সঙ্গে তোর নাকি একটা বলবি হঠাৎ সেই শুনতে চান কেন সেই মেয়েটার সঙ্গে তোর ঝগড়াটা কিসের ও বাদ দেন মেয়ে মানুষদের সঙ্গে ঝগড়ায় গেলে মুশকিল আমি তেমন রোকা চোখা মানুষও তো না ঝগড়াটা কি নিয়ে সে তো চুকে বুকে গেছে মনে করে দেখত মেয়েটার নাম কি মাধবী রায় হ্যাঁ কিন্তু আপনাকে কে বলল মাধবীর নাম তো আপনার জানবারই কথা নয় শীতল কুচির লক্ষ্মীর ভাণ্ডার তো আমার কাছ থেকেই মাল নেয় তাই নাকি আমাকে মাসে একবার দুবার যেতেই হয় গোটচাঁদ সিংড়ায় রায় মস্ত মহাজন লক্ষ্মীর ভান্ডারের মালিক চিনি চিনি আমি যার কাছ থেকে পানের বরজ কিনেছিলাম সেই মহেশায়ের ভাইরা ভাই হলো গোড়াচাঁদ লক্ষ্মীর ভাণ্ডারের তখন এমন ফলাও অবস্থাও ছিল না তা কথায় কথায় গোড়াচাঁদকে বলেছিলাম তোর কথা তা গোড়াই বলল তুই মাধবীর সঙ্গে কি একটা গণ্ডগোলে শীতল কুচি ছেড়ে চলে এসেছিলি গন্ডগোলটা কিসের তা অবশ্য সে বলতে পারলো না বলার মতো কিছু নয় তখন খুব বোকা ছিলাম তো অভিজ্ঞতাও হয়নি তাই অপমানটা হজম করে চলে আসতেই হয় তবে ওসব আমি তো আর মনে রাখিনি যা হয়ে গেছে তা নিয়ে ভেবে কি হবে বলুন ঝগড়াটা কি নিয়ে হয়েছিল শুনলে আপনি হাসবেন বলেই দেখ না বলতে বাধো থাকে শত হলেও আপনি গুরুজন ওসব কথা বলতে গেলে কেঁচো খুঁড়তে সাপ বেরোবে তোকে আমি সাঁতার কাটতে শিখিয়েছি সাইকেলে চড়তে শিখিয়েছি আমার কাঁধেও চড়েছিস অনেক আমার কাছে তোর লজ্জা কিসের বয়সকালে যদি কিছু করেও ফেলে থাকিস সেটা বয়সের ধর্ম সকলেরই একটু একটু বেপরোয়া ঘটনা ঘটে শীতল কুচিতে আমি একটু কুসঙ্গে পড়ে যাই সন্ন্যাসীচরণ প্রতিহারের বাড়িতে একখানা ঘর ভাড়া নিয়ে থাকি প্রথম চোটেই পানের বরস থেকে বেশ কয়েক হাজার টাকা মুনাফা হয়েছিল বয়স কম হাতে খোলামকুচির মতো টাকা বুঝতেই তো পারেন তা পারি কয়েকজন মশায় বন্ধু জুটে গেল তারা আমাকে মত খাওয়াতো। খাওয়াত আমারও ফিকে মতো নেশার রং ধরে গেল রোজই সন্ধ্যের পর আমার ঘরে পাঁচ সাতজন জুটে যেত তাদের মধ্যে একজন ছিল অবনী ঘোষ অবনীর চেহারা ভালো ছিল পেটে বিদ্যেও ছিল আবার উরণচন্ডীও ছিল তবে সে একটু আলাদা রকমেরই ছিল অন্যদের মতো আমার মোসাহেবি করতো না কিন্তু আমার পয়সায় নিয়মিত মদ খেত কারণ তার বিশেষ পয়সা টয়সা ছিল না গন্ডগোলটা এই অবনীকে নিয়েই তাই নাকি মাধবীর সঙ্গে নাকি অবনের বিয়ের সব ঠিকঠাক সেসব তো আমার জানার কথাও না কিন্তু একদিন সকাল বেলায় বড় যে রওনা হচ্ছি হঠাৎ ফর্সা চোখে চশমাওয়ালা একটা মেয়ে এসে হাজির সঙ্গে গায়ের কয়েকজন মাতব্বর তাদের মধ্যে কি গোড়া চাদ ছিল না তবে তার বাবা প্রতাপ ছিল তারা এসেই আমাকে মাতাল বদমাস দুশ্চরিত্র আরো অনেক কথা বলে প্রচন্ড চেঁচে বাঁধিয়ে দিল কি গালাগাল করছিল তা তো বটেই কি রাগ মেয়েটার বলল আমি নাকি গায়ের ছেলেদের নেশা ধরাচ্ছি ছেলেদের মরালিটি নষ্ট করে দিচ্ছি আরো কত কি ভগবানই জানেন আমার মাতাল বন্ধুরা সবাই অভ্যস্ত মাতাল তারাই আমাকে মদ খেতে শিখিয়ে নিয়ে তারপর আমার ঘাড় ভেঙে মদ খেতো কিন্তু আমার কথা কে আর কানে তোলে বলুন নামে একটা গুন্ডা গোছের লোক তো আমাকে কয়েকটা চর্চাপড় মেরেছিল ভয়ে আমি তখন জুবু থুবু তারপর তারপর কি হলো কি আর হবে চারিদিকে ভিড় জমে গেল সবাই ছিচিক্ষার করছে একমাত্র সন্ন্যাসী প্রতিহারী আমার পক্ষ নিয়ে দুচার কথা বলেছিল সে মাধবীকেই বলল অবনীকে শিববাবু মত ধরিয়েছে একথা গায়ের গাছও বিশ্বাস করবে না অবনী তো চোদ্দ বছর বয়স থেকে মদ খায় সবাই জানে কিন্তু তার কথা কেউ কানে তুলল না আমার ওপর হুকুম জারি হলো গা ছেড়ে চলে যেতে হবে তুই কবুল করলি না করে উপায় কি আমি বাইরের লোক উড়ে গিয়ে জুড়ে বসেছি সহায় সম্বল তো কিছুই নেই তবে সেই ঘটনায় একটা উপকার কিন্তু হলো জামাইদা সেদিন থেকে আজ অবধি আমি আর মদই ছুঁইনি সব ঘটনারই তো ভালো মন্দ দুই দিক থাকে রে বরশটা কি তবে বিক্রি করলি নাকি না ওখানেই তো আসল প্যাচ। তার মানে খেটে খুঁটে ব্যবসাটা দাঁড় করানোয় সকলেরই চোখ টাটাচ্ছিল বরজটার দিকে তখন অনেকেরই নজর ঘটনার পর মাসখানেক থেকে চেষ্টা করছিলাম বিক্রি করার কেউ কিনল না বরং মাসখানেকের মাথায় আমাকে একরকম প্রাণের ভয় দেখিয়ে তাড়ানো হলো বরজটা শুনেছি মোহিতোষ রায় দখল করেছিল আমি তারপর আর ওসব নিয়ে মাথা ঘামাইনি সে সব দি অবনি ঘোষের সঙ্গে মাধবী রায়ের বিয়ে হয়েছিল কিনা খবর নিসনি সে খবরে আর আমার দরকার কি বলুন অবনী ঘোষ আমার জীবন থেকে মুছে গেছে শীতল কুচিও ঘেন্নায় আর অমুকও কখনো হইনি মাধবের তখন বয়স কত ষোলো সতেরো হবে বোধ মেয়েদের বয়সের কোনো আন্দাজ আমার নেই সাত আট বছর আগেকার কথা তোর কি মনে হয় ওই গণ্ডগোলটা আসলে ষড়যন্ত্র তা তো বটেই যে এক মাস ছিলাম তারপরেও তখন আর অবনী ঘোষ বা অন্য মোশাহেবেরা আমার ছায়াও মারায়নি গোড়া চাঁদ অবশ্য আমাকে এত কিছু ভেঙে বলেনি তবে এটা ঠিক যে শীতল কুচিতে প্রবল প্রতাপ বিষয় সম্পত্তিও তো মেলা হ্যাঁ আমার আর কিছু করার ছিল না দাদা লাখ দুই তিন টাকা জলে গেল এই যা তোর কাছে কি দলিলপত্র আছে বড়জের দলিল তা আছে তবে দলিল দিয়ে কিছু হওয়ার নয় মামলা করলে সেই মামলা গড়াতে থাকবে টাকা খরচ হবে জলের মতো কাজের কাজ কিছুই হবে না তাই আমি মামলা মোকদ্দমায় যাইনি লোকসানটা সয়ে নিয়ে নতুন কিছু ব্যবসা শুরু করেছি তোর ব্যবসার মাথা আছে সবাই জানে কিন্তু তবুও বরসটা এত সহজে বেহাত হতে না দিলেই পারতিস ও বরজের এখন অনেক দাম কি করতে পারতাম বলুন লাঠিবাজি করে তো সুবিধে হতো না বরং তাতে নিজেই হয়তো খুন হয়ে যেতাম তা বটে তবে নবকেষ্ট অন্য কথা বলে কে নবকেষ্ট সন্ন্যাসী প্রতিহারের ছেলে আপনি তাকে পেলেন কোথায় কেন সে তো এখন শীতল কুচির লক্ষ্মী ভাণ্ডারের ম্যানেজার তাকে চিনব না কেন সে আপনাকে কি বলেছে তেমন গুচ্ছ কথা কিছু নয় এই কথা বলেছিল যে মাধবীর সঙ্গে অবনী ঘোষের একটা বিয়ের কথা হয়েছিল বটে তবে পাকা কোনো কথা নয় অবনী ঘোষ যে খুব ভালো ছেলে নয় এটা সবাই জানে তবে তার বাবা কেতন ঘোষের কাছে মহিতোষের একটু দায় ছিল কেতন ঘোষ এক সময় মহিতোষের দুঃসময়ে তাকে খুব সাহায্য করেছিল একরকম তার দয়াতেই মহিতোষ ফের নিজের পায়ে দাঁড়ায় সেই কৃতজ্ঞতা থেকেই এই বিয়ের কথা হয় মেয়েটাকে ধরে হয়তো অবনির বিয়ে দিতে হতো মেয়েটা কিন্তু রাজি ছিল না সেসব তো আমার জানার কথা নয় তবে অবনী ঘোষ কিন্তু লোক খারাপ ছিল না মত খেত বটে কিন্তু আর তেমন কোনো দোষ দেখিনি কুড়ে আর ভীতু ছিল তা সে তো আমাদের অনেকেই শেষ অব্দি মাধবী কিন্তু অবনীকে বিয়ে করেনি অবনির বিয়ে হয়েছে বৈকুণ্ঠপুরের সাধন দাসের মেয়ে বৈষ্ণবীর সঙ্গে ও বাবা আপনি অনেক খবর রাখেন দেখছি উড়ো কথা কানে এলে কি করব বল তবে তুই দেখছি অবনী বড় সাউকার হয়েছিস তোর বিপদের সময় তো অবনী তোর পাশে এসে দাঁড়ায়নি তবে তাকে ভালো লোক বলে মনে করিস কেন এই তো বললাম লোকটা ভীতু কিন্তু খারাপ বললে তো অন্যায় হবে কেতন ঘোষ ছিল তাপুটে লোক কিন্তু চরিত্র ভালো ছিল না ছেলেরও সেরকমই হওয়ার কথা কেতন নিজের বিষয় সম্পত্তি ফুর্তি করে প্রায় উড়িয়েই দিয়েছিল যা খুতকুড়ো ছিল তা ফুঁকে দিয়েছে অবনি তবে পেটে বিদ্যে ছিল বলে বরার জোরে একটা চাকরি পেয়ে গেছে সরকারি কেরানি আপনি অনেক খবর রাখেন আমিও এত সব জানতাম না জানবার চেষ্টা করিসনি বলে জানিস না কিন্তু আপনি বা এত সব খবর নিয়েছেন কেন শীতল কুচির বৃত্তান্ত অতীত হয়ে গেছে তাই নাকি কিন্তু আমার তো তা মনে হচ্ছে না রে শিবাই তবে আপনার মনে হচ্ছে টা কি এই যে তোর বিয়ের অনিচ্ছে পাত্রে দেখতে গিয়ে জানলা দিয়ে গরু ছাগল দেখা নানা রকম খুঁতখুতুনি তুলে সমন্দ নাকচ করে দেওয়া এইসব দেখেই মনে একটা ধন্দ এসেছিল কিছু মনে করিস না বাপু শীতলকুচিতে গিয়ে একটু খোড়াখুড়ি করতেই কিছু ঘটনা বেরিয়ে পড়ল। এত সব কোনো দিন ভেঙে তো বলিস আমার মনে টিকটিক হচ্ছিলই। দূর কি যে বলেন ঠিকই বলি রে শিবাই যতই ঢাকা চাপা দিস না কেন আসল কথা বুঝতে আমার আর বাকি নেই রাত হতে চলল জামাইদা এবার উঠি তারা কিসের ভটভটিয়া আছে তিন মাইল রাস্তা লহমায় পেরিয়ে যাবি সবে ঝাঁপি খুলছি সাপ বেরোক তার আগেই পালালে কি চলে ঠিক আছে বলেন তুই ভাবিস না যে শুধু উড়ো খবরের বর্ষায় তোকে এত কথা বলছি কারুর সঙ্গে কথা কইতে বাকি রাখিনি সর্বনাশ কার কথা কইলেন অবনি ঘোষ মোহিত ঘোষ এমনকি মাধবীকেও বাদ রাখিনি আমাকে ডোবালেন যে অন্ধকার বলে বুঝতে পারছি না তোর মুখখানা রাঙা হয়ে উঠল কিনা এসব না করলেই ভালো করতেন যা উড়ে পুড়ে গেছে তাতে আর কুড়িয়ে এনে কি হবে উড়ে পুড়েই যদি গিয়ে থাকে তাহলে গায়ের একটা সুন্দরী মেয়ে তেইশ বছর বয়স অব্দি বিয়ে না করে বসে আছে কেন বলবি বিয়ে করে নি তার ইচ্ছে কাজটা ভালো করে নিষে ঘোষের বাগদত্তা ছিল তার উচিত ছিল তাকেই বিয়ে করা মনের সায় না থাকলেও আর বাগদত্তাই বা কোন হিসেবে মাধবীর তো মতামতই নেয়নি ওর বাপ দুজনের কোনো ভাবসাব ছিল না না থাকলে অবনী ঘোষের হয়ে ঝগড়া করতে এসেছিল কেন মোটেই অবনির হয়ে ঝগড়া করেনি সে চেয়েছিল যাতে তুই হুড়ো খেয়ে মদ ছাড়িস তার মনের কথা তুই টের এত বোকা তো তুই পাশ ঝগড়া করতে এসেছিল তোর ভালোর জন্যই তবে সিচুয়েশনটা যে ওরকম বিচ্ছিরে দাঁড়াবে তা সে বুঝতে পারেনি সেই জন্য পরে কান্নাকাটি করেছিল খুবই এখনো সে কাঁদে তাতে আমার কিচ্ছু যায় আসে না দাদা যায় আসে না আজ অব্দি তোর আর কোনো মেয়ে পছন্দ হলো না সত্যি কথা বলতো তোর সঙ্গে ঝগড়া করার আগে কতবার ভাব করতে চেয়েছিল তুই তাকে পাত্তাই দিলি না পাত্তা দেওয়ার প্রশ্ন ওঠে কেন সে তো আমার চোখে পরস্ত্রী তোর মাথা কোনো হিসেবেই মাধবী পরস্ত্রী ছিল না আজও নয় মাধবীর কথা তুলছেন কেন জামাইদা আপনার মতলব কা নাকি গত রোববার তোর দিদিকে নিয়ে আমি শীতলকুচিতে গিয়েছিলাম সর্বনাশ সর্বনাশের জন্যই এইবার তৈরি হ তোর দিদির মাধবীকে ভারী পছন্দ হয়েছে তার উপর যখন শুনল এত বয়স অব্দি মেয়েটা বিয়ে না করে একজনের জন্য অপেক্ষা করে আছে তখন তো কেঁদেই ফেলল মহিতোষ এখন পারলে আমাদের হাতে পায়ে ধরে বলছিল মেয়েটা বিয়ে করবে না বলে ধনুক ভাঙা পণ করে বসে আছে আমি মরেও তো শান্তি পাবো না কাজটা ভালো করেননি জামাইদা আমাকে বড় লজ্জায় ফেললেন দা আমরা কোথাকার শুধু একটা ভুল ধারণার ওপর একটা মেয়েকে এত কষ্ট দিতে হয় কবেই বিয়ে করে সংসার পেতে বসে গেছে তোর অঙ্ক তো মেলেনি সব অঙ্ক কি আর মেলে দাদা এই অঙ্কটা মিলিয়ে দে ভাই আর পাত্রী দেখার নামে আমাদের মিছে হয়রান করে মারিস না আজ উঠি জামাইদা না উঠলে হবে না মুছ লেখা দিয়ে যা কোনোদিন তো আমার সঙ্গে অবাধ্যতা করিসনি আজকে করবি জ্বালালেন তো দিদি যখন আসরে নেমে পড়েছে তখন আমার জীবন অতিষ্ঠ করে মারবে কি রে দিলি তো না দিয়ে আর উপায় কি বলুন শিষ্যেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প পাত্রী এখানেই শেষ হলো। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন